আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলের 48তম পর্বে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। 48তম পর্ব।
দূর হ, দূর হ, দূর হ, দূর হ। সরে যা এখান থেকে, সরে যা বলছি, সরে যা এখান থেকে, দূর হ। আমি বলছি সরে যা, সরে যা, দূর হ নাপাকের দল, দূর হ। আমার স্বামীর মাথা থেকে সরে যা বলছি, সরে যা, দূর হ বলছি, দূর হ নাপাকের দল, দূর হ। আমার স্বামীর মাথা থেকে সরে যা, সরে যা বলছি, সরে যা, সরে যা, দূর হ বলছি, দূর হ, দূর হ নাপাকের দল, দূর হ, সরে যা, সরে যা।
এই কি দেখছি আমি?
দূর হ,
আপুপিস তো স্বপ্নে এই দৃশ্যটাই দেখেছিল। ইউজারসিফও বলেছিল তুমি এইভাবেই মারা যাবে।
দূর হ, দূর হ নাপাকের দল। তোমরা কেউ কিছু করছো না কেন? আমার স্বামীকে খেয়ে ফেলছে, তোমরা ওকে নিচে নামিয়ে আনো, নামিয়ে আনো।
দূরে সরে যাও, দূরে সরে যাও বলছি।
আনছো না কেন? কেন আনছো না? কেন তাকে মুক্তি দিচ্ছ না?
আদেশ রয়েছে যে সে ফাঁসির দড়িতে ঝুলবে।
কেন তাকে নামিয়ে আনছো না? নামিয়ে আনো বলছি, নামিয়ে আনো।
সরে যাও, দূরে সরে যাও বলছি।
লানত তোমাদের উপর, লানত অজ্ঞামোহরের উপর, লানত আমেনহোতেপের উপর, পুতিফার অন্যান্যদের উপর, যারা আমার স্বামীকে কতল করেছে।
চুপ করো, শান্ত হও, শান্ত হও, শান্ত হও।
আমার স্বামী আপুপিসকে আমার কাছ থেকে নিয়ে গেছে।
তুমি চুপ করো, শান্ত হও তুমি। যে ঘটনা ঘটেছে তাতে আমাদের হাত নেই, আমাদের কিচ্ছু করার নেই। শান্ত হও, ধৈর্য ধরো, ধৈর্য ধরো তুমি।
নিনিফার কোপ্তা, তুমি আজাদ হয়েছ।
আমি আজাদ, আমি আজাদ হয়ে গেছি। আমি আজাদ, আমি আজাদ হয়ে গেছি, আমি আজাদ হয়ে গেছি। ইউজারসিফ, তুমি মিশরের সবচেয়ে বড় জাদুকর, তুমি সবচাইতে বড় জ্যোতিষী, তুমি জাদুকর।
তুমি 12 বছর আগে চুরি, নানা রকম কুকীর্তির কারণে কারাগারে বন্দী হয়েছিলে। কেয়ামত পর্যন্ত তোমার জেলে বন্দী থাকা উচিত ছিল, কিন্তু আমুনের খাদিমগণ তোমার মুক্তির জন্য তাগাদ দিয়েছেন। তারা ধারণা করেছেন যে তুমি পাপাচারের পথ ছেড়ে দেবে আর আমুনের ইবাদত খানায় খেদমতগার হিসেবে নিজেকে খেদমতে নিমগ্ন করবে। যদিও বিশ্বাস হয় না, তবু চাই ইবাদতকারীদের আকাঙ্ক্ষা তুই পূরণ করবি।
আবারও ইউজারসিফের কথা সত্যি হলো।
তার প্রতি আমার দিন দিন ঈমান ও সংকল্প বেড়েই চলেছে।
এগুলো সবই খোদার পয়গম্বরদের সত্যতার নিশানা।
হে খোদার নবী, আমাদেরকে ওয়াজ নসিহত করবেন না?
কখনো কখনো আম্বিয়া একরাম কিছু মানুষও হেদায়েত প্রদানে সক্ষম হন না। যদি কোনো জীবিত মানুষ সত্যকে উপলব্ধি করতে না পারে, তাহলে সে মৃত। তখন সে সত্যকে উপহাস করবে, তখন সেই প্রমাণিত সত্যকেই সে মিথ্যায় রূপান্তরিত করবে।
আলী জনাব, আলী জনাব, কি হয়েছে আলী জনাব?
কিছুই হয়নি, চলো যাওয়া যাক।
চলো রওনা হও। আলী জনাব, নীল নদের তীরবর্তী কিছু উর্বর ও ফলনশীল জমি বাজেয়াপ্ত করা হয়েছিল, সেগুলো তাদের মালিকদের বুঝিয়ে দিতে চাই। কিন্তু ইবাদতখানার কিছু খাদেম তাদের স্বেচ্ছাচারিতা ও সীমালঙ্ঘন চালিয়ে যাচ্ছে।
এই স্বেচ্ছাচারিতা আমি বরদাস্ত করব না। হয় আমুনের খাদেমরা থাকবে, নয়তো আমি।
আপনারা কেন মূল কারণ খুঁজে বের করছেন না? মুশকিল হলো এই আইনের ভিত্তিগুলো। আমাদের মিশরে আমুনের ইবাদতকারীর সংখ্যা অনেক বেশি। আসল মুশকিল হলো যেই সব খোদা নিজে চলতে না পেরে খাদেমদের দ্বারা আইন সৃষ্টি করে। আমাদের উচিত হবে এই আইনগুলো আগে পরিবর্তন করা।
আমুনের ইবাদত হচ্ছে মিশরের প্রাচীন আইন। এটা খুব সহজেই উপড়ে ফেলা কি সম্ভব?
একটি ভুল দীর্ঘদিন হওয়া যুক্তিপূর্ণ নয়। যতদিন মিশরে এই আইন থাকবে ততদিন স্বেচ্ছাচারিত ও লুটতরাজ থাকবে।
আলী জনাব, আমি এক যুবক কয়েদিকে চিনি যার কথার সঙ্গে আপনার কথার একদম মিল রয়েছে। আপনি যদি হুকুম করেন। আলী জনাব, আলী জনাব, আলী জনাব, আলী জনাব।
আলী জনাব, আলী জনাব, কি হলো আপনার? আলী জনাব, দ্রুত দরবারের চিকিৎসক সিনহাকে খবর দাও, যাও তাড়াতাড়ি করো।
হ্যাঁ হ্যাঁ,
ইরানুসের উচিত ছিল এই সময়ের মধ্যে আপনার পয়গাম মিশরের বাদশাহ আমেনহোতেপকে দেওয়া, কিন্তু খবর তো এলো না।
সে হয়তো ভুলেই গেছে।
এই গুরুত্বপূর্ণ বিষয়টা ইরানুস এত তাড়াতাড়ি ভুলে যাবে?
আমরা সব কাজ আঞ্জামের ক্ষমতা প্রাপ্ত নই। সম্ভাবনা আছে তিনি হয়তো বলার অনুমতি দেননি।
বুঝতে পারছি না কে।
সেই যিনি চান না ইউসুফ তাকে ব্যতীত অন্য কাউকে আশ্রয় গ্রহণ করুক, সেই যিনি আত্মমর্যাদাপূর্ণ বান্দা ব্যতীত কারো কাছে আনুগত্য পোষণ করেন না, আর তিনি হয়তো ইরানুসকে ভুলে যাবার মন্ত্র দিয়ে দিয়েছেন।
আমি কি বলতে চেয়েছিলাম? আমি কার বিষয়ে কথা বলতে চেয়েছিলাম? রাজকুমার অসুস্থ হওয়াতে সবকিছু ভুলে গেলাম।
এরকম হাল কেন হলো সিনোহে? তুমি তো মিশরের ও আমার রাজমহলের প্রধান চিকিৎসক, কেন আমেন হতে বের জওয়ানের চিকিৎসা হচ্ছে না?
কখনো কখনো কোনো অভিজ্ঞ চিকিৎসকও কিছু কিছু বিমারির চিকিৎসা করতে অক্ষম, আর এটা যা আপনার সেরকমই একটি বিমার।
আমাদের বাদশা পুত্রের রোগটা কি? মৃগী রোগ নাকি বেহুশ?
এর কোনোটাই নয়। আমার কাছে এই দুই রোগেরই ঔষধ আছে, কিন্তু আমি তো শাহজাদার রোগ নির্ণয় করতেই অক্ষম।
তাহলে এখন কি করবে? তার বিমারির তো একটা উপায় বের করতে হবে।
আমি তো জাহাপনা আপ্রাণ চেষ্টা করেই যাব যতক্ষণ পর্যন্ত না আমাদের শাহজাদার রোগ নির্ণয় করতে পারছি।
আমার মনে হয় আমুনের খাদেমগণই এ রোগের চিকিৎসা করতে পারবে।
আমার চিকিৎসার জন্য কোনো জাদুকরের দরকার নেই। লানত তাদেরকে যারা পেট পূজা ও লুটতরাজ ছাড়া কিছুই বোঝে না, ওই সকল খোদা ও তার খাদেমদের উপর।
তোমার উচিত না ইবাদতখানার খাদেমগণকে নিয়ে কোনো কটূক্তি করা।
বন্ধ করো বানু, এমন কাউকে আমার দরবারে স্থান দেব না যারা আমুন ও তার খাদেমদের সাহায্য করে। যাও। আমার রাজমহলে যেহেতু বানুতীরের মতো একজন আমুনের গোয়েন্দা রয়েছে, সেহেতু আমার বিজয় হবে কঠিন।
হে মহান আমুন, তোমাকে ছাড়া আমার আর কোনো আশা নেই। কেন আমাকে সাহায্য করছো না? আমি কি তোমার দরবারে প্রয়োজনীয় জিনিসপত্র হাদিয়া স্বরূপ দেইনি? স্বর্ণ মুদ্রা সহ অসংখ্য প্রয়োজনীয় জিনিসপত্র দেইনি? তোমাকে সাজাতে মূল্যবান অলংকার ও পোশাক পরিচ্ছদ দিয়েছি, তাহলে কেন সাহায্য করছো না? যদি তুমি বান্দাদের চাহিদা পূরণ করতে না পারো, তাহলে কেন আমরা তোমার ইবাদত করব? কেন তোমার সামনে মাথা নত করব? কার কাছে হাত পাতব?
কিন্তু আমার বানু, আপনি হচ্ছেন আমুনের সহধর্মিনী এবং তার ইলাহিদের একজন। কিভাবে আশা করেন আমুন আপনাকে ইশক করতে সাহায্য করবে? কোনোদিনই করবে না।
থামো বলছি! কেন আমাকে রাগান্বিত করছো? এটা কেন বুঝতে পারছো না? যদি আমি আমুনের খেদমতগারদের সহধর্মিনীদের ঘরে থাকতাম, তাহলে তারা আমাকে নিজেদের ইচ্ছে মতো ব্যবহার করত। তাহলে ইউজারসিফের প্রতি হাত বাড়ালে কি সমস্যা?
বানু, আপনি কেন বুঝতে পারছেন না আমুনের খাদেমরা?
চুপ করো তুমি! আমি আর কিছু শুনতে চাই না।
ঠিক আছে আমার বানু, যদি আমাকে অপমানিত করে আপনি আনন্দিত হন তাহলে আমি নিশ্চুপ থাকছি, কিন্তু এতে আমার কি কোনো দায় আছে?
তুমি দায়ী। তোমার তির্যক কথা দিয়ে আমার মনকে বিষাক্ত না করে সুন্দর একটি পথ বলে দাও কারিমামা।
আমি তো পূর্বেও বলেছি, কিন্তু আপনি কর্ণপাত করেননি। কেন জনাব পুতিফারের কাছে যাচ্ছেন না? যেভাবে আপনি তার মাধ্যমে ইউজারসিফকে কারাগারে পাঠিয়েছেন, ঠিক একইভাবে তার মাধ্যমে ইউজারসিফকে আজাদ করুন।
পুতিফার আমার কাছে জানতে চাইবে না যে কেন আমি তাকে জেলে পাঠালাম আর কেনই বা এখন তাকে ছাড়াতে চাচ্ছি। তোমার প্রস্তাব তোমারই মতো কারিমামা। কারিমামা।
জি আমার বানু।
ভুল কি আমার নাকি এই আয়নার? আমাকে বিবর্ণ মনে হচ্ছে কেন?
আপনি চিন্তিত হবেন না আমার বানু, সাজসজ্জা করলে সব ঠিক হয়ে যাবে।
আমি মলিন হয়ে গিয়েছি। যদি এই বিষণ্ণতা এভাবেই অব্যাহত থাকে তাহলে ইউজারসিফ যেদিন মুক্তি পাবে তার সামনে কিভাবে দাঁড়াবো?
নিজেকে কষ্ট দেবেন না, আপনি এখনো মিশরের সর্বশ্রেষ্ঠ সুন্দরী, অতীতের মতোই সদা প্রফুল্ল, জওয়ান এবং সুদর্শনা।
আমি পারবো না এই বিরহ সহ্য করতে, আমাকে কিছু একটা করতেই হবে। ইউজারসিফ কি করে তালা ভেঙে ফেলল? এমনকি আমি দেখলাম সে এই দরজা স্পর্শও করেনি। তুই নিজেই ভেঙে গেছিস, ঠিক আমারই মতো।
তোমার মনে আছে একে অপরকে দুজন কত ভালোবাসত?
এটা কি জিন্দেগি? পশ্চিমের মৃত ব্যক্তিদের দুনিয়াও এর চেয়ে অধিক আনন্দের।
বানু তার নিজের কামনা বাসনার জন্য এই গৃহকে নির্জীব করে ফেলেছে।
দরবারের চিকিৎসক সিনহকে খবর দাও।
আলী জনাব পুতিফারের হাল হাকিকাত ভালো মনে হচ্ছে না।
দেখেছি আমি, আমার কিছুই করার নেই। তার চিকিৎসক দরকার, আমাকে নয়। আমাকে দেখে তার অবস্থা আরো খারাপ হচ্ছে।
হৃৎপিণ্ড ঠিকমতো কাজ করছে না। হ্যাঁ, উচিত হলো ক্রোধ ও পেরেশানিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা আর পরিপূর্ণ বিশ্রামে থাকা। আমি কিছু ঔষধ আপনার জন্য প্রস্তুত করেছি, প্রতিদিন নিয়ম মতো খাবেন। আর ঔষধ শেষ না হওয়া পর্যন্ত চলাফেরা সম্পূর্ণ নিষেধ। কি করছেন আলী জনাব? আপনার অবস্থা খুবই খারাপ, আপনার বিশ্রাম দরকার।
মিশরের শ্রেষ্ঠ চিকিৎসক সিনহুর কথায় বিশ্বাস থাকা সত্ত্বেও বিশ্রাম নিতে পারছি না।
চলাফেরা আপনার জন্য বিপজ্জনক।
মিশরের অর্থমন্ত্রী দিনরাত আমাকে তালাশ করে যাচ্ছে, কিন্তু তোমাকে কথা দিচ্ছি, ফিরে এসে তোমার উপদেশ অক্ষরে অক্ষরে পালন করব।
শুনুন, আমি কিন্তু বাদশাহ আমেনহোতেপকে বলে আপনার সমস্ত কাজ কেড়ে নেব। আমি চিকিৎসার দায়ভার গ্রহণ করব না।
যারাই শত্রুতা করেছে তাদের ঘরের ভেতর থেকে আল্লাহ তাআলা মুজাহিদ তৈরি করেছে, দ্বীনের দায়ী তৈরি করেছে। কথা বল ঠিক কিনা? ঠেকাতে পারবে না, কারণ এর চাবিকাঠি কার হাতে? কথা বলে তার হাতে, মানুষের হাতে নয়। আমার ভাইরা, এবার তাহলে কি করা যায়? লোকগুলি তো সব মুসলমান হয়ে গেল। বলল কাজ করো, সারা দেশের মধ্যে সব জায়গায় বড় বড় গর্ত খনন করো। গর্ত খনন করে এই গর্তের মধ্যে সরাসরি তাদের আগুন দিয়ে পুড়ে মারতে হবে। সব আগুন দিয়ে পুড়ে মারা হচ্ছে না অসংখ্য মুসলমানদেরকে। ব্রিটিশ বিদায় নেওয়ার আগে অসংখ্য মুসলমানদেরকে, অসংখ্য আলেমদেরকে ভারতে তাদেরকে সরাসরি আগুনে পুড়ে মারা হয়েছিল। দিল্লির চাঁদনি থেকে শুরু করে নিয়ে খয়বার পর্যন্ত এমন কোন গাছ ছিল না সেই গাছের ডালে আলেমদেরকে ঝুলানো হয়েছিল না। কথা বলেন, সেই পরিস্থিতি এখন হচ্ছে। বিশ্বের যত জেলখানা আছে, চোর ডাকাত বদমাশ যদিও না থাকে, সেখানে বড় বড় ওই দেশের খতিবরা আছে, দ্বীনের দায়ীরা আছে, বড় বড় আলেমরা সেখানে মাজলুম হয়ে রাত জেগে জেগে তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে কান্নাকাটি করছে। কথা বলুন ঠিক কিনা? মজলুমের পানি, চোখের পানি আল্লাহর কাছে যদি পৌঁছে যায়, আর আল্লাহর নবী বলেছেন মজলুম যদি ইহুদি হয়, অমুসলিম হয়, যে হোক না কেন, আল্লাহর সামনে আর মজলুমের দোয়ার সামনে কোনো পর্দা থাকে না, আল্লাহর আরশ ভেদ হয়ে আল্লাহর কাছে পৌঁছে যায়। সুতরাং আলেমদের নির্যাতন করে কোন আযাব গজব থেকে বাঁচা যাবে না। যদি আযাব গজব থেকে বাঁচতে হয়, আলেমদেরকে মুক্ত করে দিতে হবে, তাদের ছাড়াবার ব্যবস্থা করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সমস্ত লোক মুসলমান হয়ে গেল, গর্ত খনন করা হলো, তাদের আগুনে পুড়ে মারা হলো। আমি তাফসীর 7-8টা তাফসীর দেখলাম। আমি এই সূরার এই আয়াতের, সূরা বুরুজের 8 নম্বর আয়াতের তাফসীর 7-8টা তাফসীর আমি দেখেছি। এর মধ্যে একটা বর্ণনা, সূক্ষ্ম একটা বর্ণনা পেয়েছি। শেষ বর্ণনাটা এটা পেয়েছি, সেখানে লেখা আছে যত মানুষ আগুনে পোড়ানো হয়েছে, প্রত্যেকটি মানুষ আগুন স্পর্শ করার আগেই তাদের রূহ আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে নিয়েছে। সুবহানাল্লাহ। ইব্রাহিমকে আগুনে ফেলা হয়েছিল, ওরা মনে করতেছে পুড়ে শেষ, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে গাইড করে কি বলেছিলেন? কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন ফুলের বাগান করে দিলেন কে? কারণ ইব্রাহিম কাকে অভিভাবক হিসেবে মেনে নিয়েছিল? আল্লাহকে। আসুন সর্বশেষ তাহলে কি হলো? সর্বশেষ ওই জায়গায় একজন মহিলা ছিল, তার কোলে ছিল দুগ্ধ পোষ্য একটা বাচ্চা, নবজাত একটা বাচ্চা ছিল, যার কারণে ওই মহিলা আগুনে ঝাঁপ দিতে ইতস্তবোধ করছিল, ইতস্ত করতেছে যে আমি আমার বাচ্চাটা নিয়ে, সোনার মানিকটাকে নিয়ে এই আগুনে ঝাঁপ দেব।
সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ছোট্ট বাচ্চার জবান খুলে দিলেন। সুবহানাল্লাহ বলেন। ছোট্ট বাচ্চার জবান খুলে দিলেন। তাফসীর আপনারা দেখবেন, ওই বালক তার মাকে বলছে, ও আম্মু, আপনি একটু লেট করবেন না, দেরি করবেন না, ওই আগুন আপনার গায়ে স্পর্শ করবে না, আপনার কোনো ক্ষতি হবে না। তখন ওই মা কি করলেন, ছোট্ট বাচ্চা নিয়ে আগুনের মধ্যে ঝাঁপ দিলেন। ঝাঁপ দেওয়ার সাথে সাথে আগুন ঠিক হয়ে আছে, কিন্তু আগুন শরীরে স্পর্শ করার আগেই রব্বুল আলামিন তার রূহটা আল্লাহর আরশে পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে অভিভাবক হিসেবে মানলে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম প্রত্যেকটি জায়গায় আমাদেরকে রক্ষা করবেন। এবার।